চোখে চোখে প্রেমের কথা চলছে
জুতা ছিঁড়ে গেছে, এটাও একটা বাধা, সেই জন্য তুমি আসবা না। বাবা একটা জুতা ছিঁড়ে গেছে, আরেকটা জুতা পরো, সমস্যা নেই তো, জুতার কি অভাব আছে তোমার?
আচ্ছা, আমার না তোমার কাছ থেকে একটা কথা জানার ছিল। আচ্ছা, এই প্রেগন্যান্সি হলে কি কি সিমটমস হয়? স্যার, আমার মনে হয় আমি প্রেগনেন্ট।
কংগ্রাচুলেশন, খুব ভালো খবর।
এত দাম দিয়া জিনিসপত্র কিনলে রেস্টুরেন্টের ব্যবসা চলবে না।
তুমি একটা জেনুইন কুফা, কারণ আজ পর্যন্ত যেদিন যেদিন আমি সকালবেলা ঘুম থেকে উঠে তোমার চেহারাটা দেখছি, ওই ওই দিনগুলোতে আমি ধরা খাইছি, একটা দিনও বাদ যায়নি, যা তা গেছে।
আমার মতো একজন প্রেম পূজারী রে অর্ক, তুই এরকম কথা বলতে পারলি? আমি আমি কুফা, আমি একটা রোমান্টিক প্রেম পূজারী।
প্রেম পূজারি? কোথায় প্রেম পূজারি? ভণ্ডামি ছাড়ো মামা, ভণ্ডামি ছাড়ো। তুমি হচ্ছ প্রেম হত্যাকারী। তুমি আমার প্রেমটারে হত্যা করছো। হইতে হইতে যে প্রেমটা হওয়ার কথা সেটা হয়নি তোমার জন্য। তোমার না ফাঁসি হওয়া উচিত, বুঝছো? তোমার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই।
অর্ক, অর্ক, আমার কিন্তু প্রেশার বাড়া শুরু হয়েছে।
ওই একটাই আছে তোমার কাছে, প্রেশার। প্রেশার ছাড়া তোমার কাছে কিচ্ছু নেই, যা যা আছে সব ফেক।
তুই এত নিষ্ঠুর অর্ক, আমি তোর এত ভালোবাসি আর তুই আমার এরকম আমার প্রেশার নিয়ে কথা কস, তুই আমার প্রেশার নিয়ে কথা কস।
কথা কম মামা, যাও তাড়াতাড়ি সুন্দর করে এটা চিনি টিনি কমায় মিন্ট লেমনেড বানায় নিয়ে আসবো, যাও।
সবচেয়ে মহাপাপ করছে মেয়ে রেস্টুরেন্ট দিয়া, দুই টাকার অর্ডার, মন্টু হয়ে গেল ওয়েটার। বাহ মন্টু, গুড লাক। সবচেয়ে বড় কি ভুলটা করছে জানো, এই রেস্টুরেন্টটা দিয়া।
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ। Love road, love road, oh my love road, love road, love road, oh my love road, love road, love road, oh my love road, love road, love road, oh my love road. আরে ঝকা নাকা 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 ঝকা নাকা নাকা রে।
আরে তুমি কান্না করতেছো কেন? না না আমি রাগ করি নাই তো। তুমি যদি ইচ্ছা করে করতা তাহলে একটা বিষয় ছিল, এটা হয়ে গেছে, সমস্যা নাই। আমি তো আর উল্টা মায়ায় পড়ে গেছি তোমার, যে মেয়েটা আমার কি পরিমাণ ভালোবাসে।
আমার সাথে কেন এমন হয় অর্ক? তুমি জানো না আমি এই রিলেশন নিয়ে কতটা সিরিয়াস, আমি তোমাকে ভাষায় বোঝাতে পারবো না।
তুমি যে কোনো বিষয়ে অনেক বেশি সিরিয়াস তো, সেই জন্য তোমার সাথে এরকম হয়। তুমি একটু হালকা হও, দেখবো সবকিছু হালকা হয়ে গেছে।
আমি যে তোমাকে কতটা মিস করি অর্ক তুমি জানো না। আমার ইচ্ছা করে আমি সারাটা দিন তোমার সামনে বসে থাকি আর শুধু তোমাকেই দেখি।
সেম, আমিও তাই।
এতটা কষ্ট দেওয়ার পরও তুমি আমাকে মিস করো অর্ক।
আরে বাবা তুমি আবার কেন কাঁদতেছো?
আনন্দে কাঁদছে, তোমার মতো করে কখনো কেউ আমাকে মিস করে নাই। এখন থেকে আমি নিজে আর তোমাকে কোনোদিন কষ্ট দিব না।
আরে বাবা আমি তো কষ্ট পাই নাই,
তুমি যে কতটা কষ্ট পাইছো সেটা আমি তোমার টোন শুনেই বুঝতে পারছি।
তুমি নিজে কষ্ট পাইছো তো, এই জন্য আমার টোনটা তোমার কাছে মনে হচ্ছে আমি কষ্ট পাইছি।
এত ভালো বুঝো তুমি আমাকে।
তুমি বুঝো না?
এখন থেকে দেখো তোমার থেকে তোমাকে আমি বেশি বুঝবো, I promise that.
Thank you, thank you. ঠিক আছে এখন তাহলে রাখি, পরে কথা হবে। হ্যাঁ বাই। কি ব্যাপার মামা হা করে আছো কেন? পুরো দুনিয়া মুখের ভেতর ঢুকে যাবে, হা বন্ধ করো।
আমি না আমার কানকে বিশ্বাস করতে পারছি না।
তুমি বিশ্বাস করতে না পারার তো কোনো কারণ দেখি না।
আমার এমন হয়েছে যে আমি কি সঠিকটা শুনতেছি কানে নাকি?
ও আচ্ছা, I got it. তার মানে কানে সমস্যা হয়েছে। তাড়াতাড়ি ডাক্তার দেখো কানে মামা, তাড়াতাড়ি ডাক্তার দেখাও।
এত সুন্দর প্রেম করতে পারিস আমার বিশ্বাস হইতেছে না। বাবা একটা টাইট হাক করি, আয় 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 আজাও মেরে। এই আবার ভাঙলি?
মামা এক কাজ করো, তুমি বাজার থেকে একটা মুরগি কিনা একদমই কিনবা, কিনা তিন রাস্তা মাথায় ছেড়ে দিবা, তাহলে তোমার কুফাটা কাটবে।
কোপা কাটার দরকার নাই, গ্লাস ভেঙে যাক, চুরমুর হয়ে যাক, তোর প্রেমের জয় হোক।
আমার জয় হবেই।
হ্যাঁ।
রাশা, রাশা, এই দেখো। আরে কাজ রাখো না, দেখো তুমি এই ভিডিওটা দেখো, দেখো, এইটা দেখলে তুমি বুঝতে পারবা আমি প্রেগনেন্ট না।
আরে কি দেখবো?
দেখো,
এখানে দেখার কি আছে? আমি তো আগে থেকে জানি যে তুমি প্রেগনেন্ট না, ভিডিও কেন দেখতে হবে?
তুমি জানতা?
তো আমি কেন জানবো না? শোনো, সকাল থেকে তুমি যে ঘটনাটা করলা, এই পুরোটুক যে আমাকে দেখানোর জন্য করেছো সেটা আমি খুব ভালো করেই জানি। কেন তুমি এসব করোনি? তো অফিসের মধ্যে এগুলো ভালো দেখায় না।
আচ্ছা সরি তো, এই আমি এসে
এই যে তুমি এখন আমাকে সরি বলছো কেন নিতু? লিসেন, সেই দিন বসের সাথে আমি ধাক্কাটা কিন্তু ইচ্ছা করে খাইনি, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। কিন্তু আজকে তুমি আমাকে দেখানোর জন্য বসের সাথে ইচ্ছা করে গায়ে পড়ে ধাক্কাটা দিলা।
আরে তুমি বুঝতে পারতেছো না, আমি এই ইচ্ছা।
এই যে এখন আবার তুমি মিথ্যা কথা বলছো, মানে তোমার এই মিথ্যা কথাকে সত্যি বানানোর জন্য হাজারটা যুক্তি দেখাবো, আমার সব পছন্দ না। কেন প্লিজ স্টপ it.
আচ্ছা আচ্ছা, হইছে হইছে।
উফ,
আসো আসো।
Thank you sir. এই যে স্যার, খান অ্যান্ড খান গ্রুপের ফাইনাল ড্রাফট, আপনি একটু দেখে নিন কোথাও কোনো কিছু দরকার আছে কিনা।
কথা হয়েছে?
না স্যার, রবিন সাহেব মনে হয় বিজি ছিলেন, এস এম এস দিয়েছে, ফ্রি হলে কল দেবে বলেছে।
এখন বলো, অভিমান নিয়ে বসে থাকলে কি হতো? বুঝতে হবে, সব সময় সব জায়গায় শর্ট টেম্পার্ড হওয়া যাবে না। সময় নিয়ে ধীরে ধীরে সব বুঝতে হয়, তারপর সুযোগ বুঝে নিজেকে ব্যবহার করতে হয়।
জি স্যার, আপনি একটু ড্রাফটটা দেখে নেবেন প্লিজ।
অবশ্যই, বাট একটা ব্যাপার কি একটু ভাবছো?
কোনটা স্যার?
খান অ্যান্ড খান যে মেইলটা রিপ্লাই করেছে সেখানে তো সময় সম্পর্কে কিছু বলে নাই। এভাবে তো কাজ করা যাবে না, এভাবে কাজ করা তো বিপদ।
স্যার আমার সাথে যতদূর কথা হয়েছে কাজের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে, ওরা কতদূর আমাদের সাথে রান করতে চায়।
আচ্ছা সেটা ঠিক আছে, কিন্তু তোমাকে তো একটা প্রিপারেশন নিতে হবে, না হলে তুমি প্রজেক্ট রান করবা কিভাবে? পরে তো দেখা যাবে মাল কিনে বুড়িগঙ্গায় ফেলে দিতে হচ্ছে, এই মাল তুমি আর কোথাও খাওয়াতে পারবা না।
জি বুঝতে পেরেছি স্যার, আমি কথা বলবো, এটা নিয়ে আপনি একদমই টেনশন করেন না, পুরো দায়িত্ব আপনি আমার উপর ছেড়ে দেন।
আচ্ছা বুঝতে পেরেছি, ওকে। তুমি তাহলে কাজটা করে আমাকে আপডেট দাও। হ্যাঁ, এভাবে কাজটা করলে বিপদে পড়ার সম্ভাবনা আছে।
জি স্যার।
তোমার একটা প্রেশার হবে, নিতুকে তো এই মুহূর্তে গেস করা যাবে না।
আপনি কি সত্যি সত্যি বিশ্বাস করে বসে আছেন যে নিতু প্রেগন্যান্ট?
আরে বিশ্বাস কি, আমি তো রীতিমতো ভয় পাওয়া শুরু করে দিয়েছি।
স্যার ওইটা তো একটা ফান ছিল, মজা করেছি।
কি বলো, আর এরকম একটা বিষয় নিয়ে কেউ মজা করে নাকি? আমার তো টেনশনে মাথায় কাজ করতেছিল না। মানে কথা নাই বার্তা নাই, একটা মেয়ে প্রেগন্যান্ট।
স্যার আমার প্রপোজালটা একটু দেখে দিন, ওদেরকে আবার পাঠা।
হ্যাঁ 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 দেখা হয়ে গেছে। ধরো,
সরি স্যার।
কোনো প্রবলেম নেই তো?
না স্যার, কোনো প্রবলেম নেই স্যার।
কোনো প্রবলেম যদি না থাকে তাহলে দরজা নিয়ে যুদ্ধ করছিলে কেন?
না স্যার, ওই যাচ্ছিলাম তো হাত লেগে খুলে গেছে স্যার।
আরে খুলে যখন গেছে এবার বন্ধ করে নিজের কাজে যাও, অন্যকে কাজ করতে দাও। সবাই এরকম করলে তো বিপদ। কাউকে না কাউকে তো কাজটা করতে হবে, তাই না?
জি।
ঠিক আছে, দুইটা জায়গায় মনে হয় একটু হাত দিতে হবে।
জি, কোন দুইটা জায়গা স্যার?
আরে এখানে এই যে খরচটা তুমি দেখিয়েছো, এটা হাফ করে দাও।
কি বলেন স্যার, হাফ করে দিব মানে?
আরে প্রথমটা যদি হাফ করে দাও তাহলে ওদের জন্য একটু আরাম হবে।
কিন্তু এটা না হলে তো স্যার।
আরে পরের গুলাতে মনোযোগ দাও। লসের কথা বলছো তো, লস পোষানোর হাজারটা খাত পাবে।
জি স্যার, বুঝতে পেরেছি।
ওকে, কারেকশনটা করে মেলটা পাঠিয়ে দাও। হ্যাঁ, Good job.
জি, thank you sir.
যদি কোনো দিন আমার পাখি আমায় ছেড়ে উড়ে চলে যায়, একা একা রব নিরালায়, পাখি রে তুই কবে আমার আপন হবি তা তো জানি না। পাখি রে তুই দূরে থাকলে কিছুই আমার ভালো লাগে না। মামা কি করতেছো, কি বাজাইতেছো? বিটটা ঠিক মতো দাও, তালে তালে দাও।
আরে এত আবেগে মানে তাল বেতাল। যাই হোক, তুই আবার গা।
মুডই তো নষ্ট করে দিছে, এখন কি গাবো আবার?
বাহ বাবা, তোদের মধ্যে আবার শুরু হয়ে গেছে না?
এই তোর কি অবস্থা রে? তুই বিদেশ থেকে আসছস ভালো কথা, কই বন্ধু বান্ধবরা সময় দিবি? তোর তো কোনো খোঁজ খবরই নাই। কি করো সারাদিন তুই?
হুম, কি করি সারাক্ষণ? বেকার মানুষ, বেকার মানুষ তো কোনো না কোনো কাজ থাকে, কাজের তো কোনো অভাব হয় না, তাই এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে।
আ কফি খাবি তোরা?
না মামা,
কেন খা, আমি খাওয়াবো, আমি খাওয়াবো, আর আমি ট্রিট দিব। আজকে আমার চোখের সামনে দুই দুইটা ভালো জিনিস ঘটছে।
কখন?
এই যে একটু আগে একটা তুই আর একটা আফরি।
ও আফরি তোর সাথে ছিল? আফরি আমাকেও বলছিল যাইতে, আমি আসলে সময় দিতে পারি নাই।
কি করবো বল, আমি হচ্ছি গরিব মানুষ, তোরা তো সবাই ব্যস্ত, তোরা কেউ তো আমাকে সময় দিচ্ছিস না। সো আপনি আমাকে একটু সময় দিচ্ছে, তাই দুজন মিলে একটু কফি খেলাম।
তোরে সময় দিছে না? ভাব নিস আমার সাথে, কে কারে সময় দিছে সেটা আমি জানি না। এইসব ভাব চক্কর আমার সাথে কম নিস, বুঝছোস মামা? তোরে তুমি চিনি আমি। প্রেমটা করতেছোস ঠিক মতো কর। তোর মধ্যে তো আমি একটা ভালো প্রেমিক হওয়ার কোনো বৈশিষ্ট্য দেখি না। স্টিল করতেছোস কর, দোয়া করি ঠিকঠাক মতো যেন চলে। হ্যাঁ, আর প্লে বয়গিরি ছাড়, প্লে বয়গিরি ভালো না, ছাড়।
আচ্ছা বল, তোর সমস্যাটা কি? আমি প্রেম করলে তোর এত চলতেছে কেন? দেখছো মামা কি বলবো জলে ওর।
হুম হুম
আচ্ছা শোন, দেখ আমি যার সাথে প্রেম করবো করি, তোর তো এতে সমস্যা থাকার কথা না, তুই তো আমার শত্রু না। দেখ বন্ধু, আমার কথা শোন, এদিকে তাকা, আমার দিকে তাকা। হ্যাঁ মানে তোর সাথে আমার কোনো বিষয় নিয়ে লাগালাগি হয়েছে? হয় নাই। তোর সাথে আমার কোনো ঝামেলা হয়েছে? হয় নাই। তুই তো আমার শত্রু না, তুই তো আমার বন্ধু। নাকি তুই আমার শত্রু? কোনটা?
এটা তুই কি কইলি মামা? শত্রু মাথায় আসলো কেন তোর? আমি তোর শত্রু কেন হব? আমি কি তোর ভালো চাই না? হ্যাঁ, কেমনে তুই আমার শত্রু কইলি?
দেখ দোস্ত, আমার আর আফরির বিষয়টা নিয়ে সবাই পজিটিভ, একমাত্র তুই ছাড়া। তুই কেন নেগেটিভ সেটা আমার জানতে হবে। বল তুই কেন নেগেটিভ, ক্লিয়ার করে বল।
আমার মনে হয় কি তোরা দুজনেরই মাথা ঠান্ডা করলে তোকে বুদ্ধিগুলো আসবো। হ্যাঁ, আমি জুস পাঠাই দিতেছি, ঠিক আছে? এই দুটা জুস লাগাতো।
আচ্ছা তুই কি বুঝতেছিস না আমি কেন নেগেটিভ আর সবাই কেন পজিটিভ? হ্যাঁ, মাথা দিয়ে ঢুকে না? সিম্পল একটা বিষয়, এটা কিন্তু তোর বোঝা উচিত। আমি বললে তোর কাছে ভাল লাগবে না, তুই নিতে পারবি না। এক কাজ করি, মন্টু মামা আসুক, তারপর মন্টু মামা তোকে ইন ডিটেলস বলবে।
হ্যাঁ কি
আমাকে বুঝাই বল।
হুম, ভালোই তো প্রেম করতেছিস। হ্যাঁ
আরে ধুর, এমনি ডাকছিল, দেখা করছি, এটাকে প্রেম বলে না।
বুঝলাম, দেখা তো এখন প্রত্যেক দিনই করতেছিস। আচ্ছা এমনি এমনি দেখা করে না কিছু বলে, নাকি তুই হুদায় টাইম দিচ্ছিস?
কি আর বলবে, কিছুই বলে না। আমি যা জিজ্ঞেস করি সেটা শুধু উত্তর দেয়। মনে হয় আমি ওর টিচার, ও আমার স্টুডেন্ট। সারাক্ষণ শুধু তার চেষ্টা আমার সামনে কিভাবে নিজেকে ভালো মানুষ বানাবে আর আমার প্রতি তার কেয়ার বেড়ে যায়। চোপ।
গতকালকে আমাকে দ্বিতীয় সময় তো বেশ কিছু কথা বললো, কিন্তু তোর সাথে কেন বলে না? নাকি ওর ধারণা আমাকে বলা মানে তোকে বলা?
ও কি বললো?
কি আর বলবে, ও কিভাবে শুরু করবে এটা তো জানেই না, ও তো বুঝতেই পারতেছে না ও কিভাবে শুরু করবে। আর একটা মানুষ যদি না জানে ও কিভাবে শুরু করবে, আমি ওকে কিভাবে বুঝাবো বল তুই?
অথচ আজকে আমার হাত ধরছে।
তোর হাত ধরছে?
দেখি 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 তোর কোন হাত ধরছে বলতো? তুই হাতে ব্যথা পাস না তো দোস্ত?
তুই তো অবাক হয়ে কথাটা কেন বলতেছিস?
আচ্ছা আমি অবাক হব না তো কি করব বল? দেখ রাতুল তোর হাত ধরে, তোর কিচ্ছু আসে যায় না। অর্ক তোর হাত ধরে, তোর এতেও কিছু আসে যায় না, মানে তোর কোনো ফিলিংস নাই। কিন্তু যেই তামিম এসে তোর হাতটা ধরলো, তোর ভিতরটা না মানে কেমন হয়ে গেল।
আমি তোকে এই কথা কখন বললাম?
তুই সেটা বলিস নাই, কিন্তু তোর বলার ধরন না এরকমই ছিল।
আরে বাবা, আমি কেন এই কথাটা বলেছি সেটার তো একটা কারণ আছে।
কারণ তো থাকবেই। সো কি আর করা, তুই হ্যাঁ বলে দে, ঝুলাঝুলি করে লাভ কি বলতো?
না, আর একটু দেখি।
তোর খুশি, তোর যদি দেখতে ভাল লাগে তুই দেখতে থাক, তবে আমি একটা সাজেশন দেই, এত বেশি দেখিস না।
কেন কেন?
সব যদি আগেই দেখে ফেলিস তাহলে পরে কি দেখবি? পরের জন্য কিছু রাখ। চল।
ওয়াও, মানে আমি কি দেখতেছি? হ্যাঁ, আমি ঠিক দেখতেছি তো? আমি তো মনে করছি আমার বান্ধবীকে টিকিট ছাড়া দেখতেই পারবো না। কেমনে কি বান্ধবী, এতদিন পর কই থেকে?
দেখে কি করবি তুই? হ্যাঁ, দেখে কি করবি তুই? আমার ফোন দাস, একটা খবর নেস। উল্টা হেল্পের জন্য তোর কাছে যদি মাঝে মাঝে ফোন করি, তুই উল্টা ধমক দাস আমার, আমার সাথে খারাপ ব্যবহার করো।
তোর এই কথাগুলো শুনলে না মেজাজটা অনেক খারাপ হয়ে যায়। আচ্ছা শোন, আমার যে প্রফেশন, আমার প্রফেশন মোতাবেক যদি তুই আমাকে যেই কোনো কাজের জন্য হেল্প চাস, আমি তো সেই পারপাসে তোকে হেল্পটা করবো, তাই না? তুই যদি এখন আকাশ টাকাশ উল্টা পুল্টা কাজের জন্য যদি আমার কাছে হেল্প চাস, আমি সেটা কিভাবে করব?
হুম, কিভাবে করবি? কোনো রকম ভাবে তো করস না।
তোর এই কথাটা শুনলে না আমার মেজাজটা অনেক খারাপ হয়ে যায়, বুঝছিস? মানে আমার যেটা প্রফেশন, তুই সেই মোতাবেক আমার কাছে হেল্প চা না, তুই উল্টা পুল্টা হেল্প চাস যেটা আমি জানি না, যেটা আমার প্রফেশন না, সেটার হেল্প আমি তোকে কিভাবে করবো বান্ধবী?
ঠিক আছে, এবার চাবো হেল্প। সত্যি করবি তো?
ডেফিনেটলি করবো, তুই আমার বান্ধবী, আমি যদি তোর হেল্প না করতে পারি আমি কার হেল্প করবো?
না না, তুই প্রমিস কর, তোর কথাবার্তা বিশ্বাস নেই, তুই আগে প্রমিস কর।
আচ্ছা ঠিক আছে, আমি প্রমিস করলাম, তোর যদি বিশ্বাস না হয় তুই একটা তিনশো টাকার স্ট্যাম্প নিয়ে আমি সিগনেচার করে দিচ্ছি, তুই পরে মিলাই নিস।
ঠিক আছে, সিগনেচার করা লাগবে না, তোর মুখের কথাই যথেষ্ট।
ঠিক আছে, ফাইন। আচ্ছা শোন, তোর নায়িকা হওয়ার কি অবস্থা রে? হ্যাঁ, কেমন চলতেছে তোর?
বুঝতেছি না রে।
বুঝতেছিস না মানে কি? মানে ডিরেক্টরকে তুই র্যান্ডমলি সময় দিতেছিস, নায়িকা হবি তুই, নায়িকা বানাবে, এখন বলতেছিস তুই বুঝতেছিস না, মানে কি?
তোরা যেদিন ঠিকঠাক চাইবি দেখবি আমি ঠাস করে নায়িকা হই।
দোস্ত দেখ, এই দিক দিয়ে কোনো সন্দেহ নাই, আমরা প্রত্যেকটা ফ্রেন্ডস তোর জন্য দোয়া করি, মন থেকে চাই আমার বান্ধবী অনেক বড় নায়িকা হোক, আমার বান্ধবী যেন রূপালী পর্দা কাঁপাইতে পারে, আর আমরা যেন গর্বে বলতে পারি
কাঁপাবো কাঁপাবো, দেখিস একদিন সত্যি সত্যি আমি রূপালী পর্দা কাঁপাবো। এখন বলতো সবার খবর কি? আমার না অনেকদিন কারোর সাথে ঠিকমতো দেখা সাক্ষাৎ হচ্ছে না, কথাও হচ্ছে না, কথা যাও টুকটাক হয় শুধু তোর সাথে হয়। এখন আমাকে এক এক করে বলতো সবার লাইফে কি কি ঘটনা চলতেছে। হুম,
সবার লাইফে কি কি ঘটনা চলতেছে এগুলা বলার কোনো প্রকার ইন্টারেস্ট নাই, কারণ তুমি এতটা ব্যস্ত এতটা ব্যস্ত, এই কারণে আমার না ভাল লাগতেছে না তোমাকে কোনো কিছু শেয়ার করতে। শোনো, তুমি যতই ব্যস্ত হও আমাদের সবার তো নাম্বার আছে, তুমি তো আমাদের সাথে ফোনেই যোগাযোগ করতে পারতা, তাই না?
আমি কিভাবে ফোনে যোগাযোগ করব? এটা একটা ইললজিক্যাল কথা বললি না তুই রাতুল। তুই দেখছস না আমি কি কি নিয়ে থাকি সকাল থেকে রাত পর্যন্ত, আমার কি কি করতে হয়, আমার কতগুলা কাজ।
আচ্ছা দোস্ত, তোর এই সার্কাসটা কবে শেষ হবে বলবি?
রাতুল, এটা কিন্তু আমার profession।
I am sorry, I am sorry দোস্ত।
একদিন আয় না।
আমি আবারও জীবনেও না দোস্ত, আমি ওই ম্যাটেরিয়াল না দোস্ত। এই ম্যাটেরিয়ালকে জানোস আমাদের অর্ক, তুই অর্করে নিয়ে যা, একদম পারফেক্ট কোঅর্ডিনেটর তোর, বুঝছোস? অর্করে নিয়ে গেলে খুব ভালো হইব, খুব সাপোর্টিভ।
চা আমার খুব প্রয়োজন, চা না খেয়ে আমি একেবারে অচল।
তুই তোর মানিব্যাগের খবরটা নে, দেখ কি বলে। মামা এটা তো তুই খুব ভালো বলছিস, মানিব্যাগের জন্য তোকে একটা ফোন দিতেই পারে।
এত করে তোরে বোঝানোর চেষ্টা করলাম যে এই রিলেশনটা আবার রিপিট করিস না, কেন করতে হলো তোকে এই রিলেশনটা আবার?
সবাই তো বলছে, তুই কেন মানা করছিস?
তার চেয়ে বরং যদি খুব চা খেতে ইচ্ছা হয় রান্নাঘরে যাও, কোটায় চা পাতা রাখা আছে, খুলে গন্ধটা নাও।